দৈনন্দিন জীবনে হিসাব করার জন্য সংখ্যার ব্যবহার অনেক দরকার। সময় শুরু থেকেই ভিন্ন সময়ে ভিন্ন জায়গায় বিভিন্নভাবে মানুষ গণনার কাজ করতে শিখে। যেমন ইনকা সভ্যতায় গণনার কাজ করা হতো দড়িতে গিঁট দিয়ে, আবার কেউ কেউ দাগ কেটেও গণনার কাজ করত। এখন আমরা যেমন গণনা করি এক, দুই, তিন, চার এমন সংখ্যা দিয়ে, তেমনি আগের গণনা পদ্ধতিগুলোর মধ্যে ছিল রোমান গণনা পদ্ধতি, ট্যালি গণনা পদ্ধতি, কুইপু বা খিপু, যা ইনকা সভ্যতার গণনা পদ্ধতি। আগে যেমন বিভিন্ন ধরনের গণনা পদ্ধতি ব্যবহার করা হতো, তেমনি এখন কিন্তু আমরা কতগুলো সংখ্যা বা অঙ্ক দিয়ে গণনা করি। আর এই গণনা পদ্ধতির মূল ধারণা হলো মূলত দশটি অঙ্ক নিয়ে। এই দশটি অঙ্ক হলো শূন্য, এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়। অর্থাৎ শূন্য থেকে নয় পর্যন্ত এই দশটি অঙ্ক। দশটি অঙ্কের ধারণার সবচেয়ে সহজ উদাহরণ হলো আমাদের হাতের দশটি আঙুল। যেহেতু সময়ের শুরু থেকেই মানুষের গণনার প্রয়োজন ছিল, স্বাভাবিকভাবেই মানুষ প্রথমত নিজের হাতের আঙুল দিয়ে হিসাবের কাজ করতে শিখে। কিন্তু হাতের দশটি আঙুল যখন গোনা শেষ, তখন হিসাবের কাজ কিভাবে আগাবে? তখন দরকার পড়ল আরও বড় সংখ্যার। একইভাবে দশমিক পদ্ধতিতেও দশটি অঙ্কের গণনার পর আরও বড় সংখ্যার দরকার পড়ে। তবে এই সংখ্যা পদ্ধতিতে যদিও মাত্র দশটি অঙ্কের প্রতীক আছে, মজার ব্যাপার হলো এই দশটি প্রতীক দিয়েই এই সংখ্যা পদ্ধতিতে অসীম সংখ্যার মান প্রকাশ করা যায়। যেহেতু এই সংখ্যা পদ্ধতির মূল ভিত্তি হলো এই দশটি অঙ্ক, এ কারণে এই সংখ্যা পদ্ধতিকে দশমিক সংখ্যা পদ্ধতি বলা হয়। এই দশমিক সংখ্যা পদ্ধতিটি আবিষ্কার করেছিলেন ভারতীয় উপমহাদেশের গণিতবিদ আর্যভট্ট। এখন আমরা শুরুতে ফিরে যাই। এই যে আমরা শূন্য থেকে নয় পর্যন্ত অঙ্কগুলো লিখলাম, এর ঠিক পরের সংখ্যাগুলো আমরা ক্রমানুসারে কিভাবে লিখব বলো তো? তাহলে কেমন হয় দেখো। আমরা শূন্য থেকে নয় পর্যন্ত লেখার পর পরের সংখ্যাগুলো কিভাবে শুরু করব? যেহেতু আমাদের শূন্য থেকে নয় পর্যন্ত একবার গণনা শেষ, তাহলে আমরা পরের দশটি অঙ্ক শুরু করব আবারই এক দিয়ে। ঠিক যেমন আমরা বাক্সগুলোর সময় একের একটি বড় বাক্স নিয়েছিলাম, এখানে আমরা পরের দশটি সংখ্যার জন্য প্রথমে একটি করে এক নিয়ে নেব। তাহলে প্রতিটি ঘরে আমরা একটি করে এক বসালে এবার একের পাশে আমরা আবার শূন্য থেকে নয় পর্যন্ত অঙ্কগুলো লিখব।
তাহলে শূন্য, এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়। দেখো, এখন কিন্তু আমরা নয়ের পরবর্তী দশটি সংখ্যা পেয়ে গেলাম। এবার দেখো, এবার যেহেতু আমাদের দ্বিতীয়বার গণনা শেষ হয়েছে, তাই আমরা পরবর্তী দশটি সংখ্যার জন্য প্রথমে দশটি দুই নিয়ে নিব। তাহলে প্রতিটি ঘরে দুই বসালে এবার দুইয়ের পাশে আমরা আবার শূন্য থেকে নয় পর্যন্ত অঙ্কগুলো বসাবো। তাহলে শূন্য, এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়। এখন কিন্তু আমরা উনিশের পরবর্তী দশটি সংখ্যা পেয়ে গেলাম। এভাবে আমরা নিরানব্বই পর্যন্ত গুনব। এখন দেখো, নিরানব্বই পর্যন্ত যেহেতু আমরা দশটি অঙ্ক দশ বার গণনা শেষ করেছি, তাই এবার আমরা পরবর্তী দশটি সংখ্যা শুরু করব। প্রথমে দশ লিখে এরপর দশের পাশে শূন্য থেকে নয় পর্যন্ত অঙ্কগুলো লিখে। তাহলে আমরা প্রতিটি ঘরে প্রথমে দশ নিয়ে নেব। এখন দশের পাশে আমরা শূন্য থেকে নয় পর্যন্ত অঙ্কগুলো লিখব। তাহলে শূন্য, এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়। এভাবেই কিন্তু আমরা ক্রমানুসারে বড় বড় সংখ্যা লিখতে পারি। এখন এখানে একটি মজার ব্যাপার দেখো, অন্য অঙ্কগুলো যখন আমরা সংখ্যা হিসেবে ব্যবহার করি তখন কিন্তু এর একটি মান থাকে। যেমন এক দিয়ে আসলে কয়টি বোঝায় তা আমরা জানি, কিন্তু শূন্যের এখানে কোনো মান নেই। এখানে শূন্য হলো একটি সহকারী অঙ্ক। দেখো, শূন্য যখন একা বসে তখন শূন্যের কোনো মান থাকে না। শুধুমাত্র শূন্য যখন অন্য কোনো সংখ্যার সাথে বসছে তখনই শূন্যের মান প্রকাশ করা যায়। যেহেতু শূন্য অন্য সংখ্যার পাশে বসে মান প্রকাশ করতে সাহায্য করে বা ওই সংখ্যার সহকারী হিসেবে কাজ করে, এ কারণে শূন্যকে সহকারী অঙ্ক বলা হয়। এখানে এক থেকে নয় পর্যন্ত অঙ্কগুলো হলো সার্থক অঙ্ক, কারণ এদের প্রতিটিরই আলাদা আলাদা মান আছে। এখানে আরেকটি মজার ব্যাপার দেখো, এই এগারো সংখ্যাটিতে যদিও দুটি এক পাশাপাশি বসেছে, কিন্তু এই দুটি একের মান কিন্তু সমান না। এই স্থান অনুযায়ী অঙ্কের মানের ভিন্নতার ধারণাই হল সংখ্যার স্থানীয় মান। এখানে এক বলতে কিন্তু আমরা একই বুঝতে পারছি, কিন্তু এই সংখ্যাটিতে দেখো, এখানে এগারোর ক্ষেত্রে এগারো বলতে আমরা বুঝছি দশ যোগ এক, অর্থাৎ এখানে বাম পাশের একটির মান হলো দশক আর ডান পাশের একটির মান হলো একক। দেখো, আমরা যখন বড় বড় সংখ্যার হিসাব করব তখন প্রতি সংখ্যা আলাদা আলাদা করে বলাটা অনেক ঝামেলার ব্যাপার, তাই না? ধরো আমাদের কাছে এই সংখ্যক টাকা আছে, একে যদি আমরা এক সাত আট টাকা বলি তাহলে কেমন গোলমেলে লাগে। এখন আরও বড় বড় সংখ্যা দিয়েও কিন্তু অনেকের হিসাব করতে হয়, তাদের জন্য এই ব্যাপারটা আরও গোলমেলে। এ কারণেই দশমিক পদ্ধতি বের করে সংখ্যার স্থানীয় মান। দেখো, সংখ্যার স্থানীয় মানে প্রতিটি একক একটি আরেকটির দশ গুণ, অর্থাৎ এককগুলো প্রতি দশ গুণ সংখ্যার জন্য ব্যবহার করা হয়। যেমন এক, দশ, একশো, এক হাজার ইত্যাদি। এই মানের গণনা হয় ডান দিক থেকে। ধরো মুদির দোকানে হিসাবের সুবিধার জন্য দশ টাকার নোট, একশো টাকার নোট আর এক হাজার টাকার নোট আলাদা আলাদা রাখা হয়। এখন এই সংখ্যাগুলো খেয়াল করো, প্রতিটি সংখ্যা কিন্তু একটি আরেকটির দশ গুণ, অর্থাৎ দশকে দশ দিয়ে গুণ করলে আমরা পাবো একশো, আবার একশোকে দশ দিয়ে গুণ করলে আমরা পাবো এক হাজার। এই দশ গুণের ভিত্তিতে সংখ্যার হিসাব করার পদ্ধতি হলো দশমিক পদ্ধতি। এই দশমিক পদ্ধতি বলতে আমরা একটি সংখ্যা পদ্ধতিকে বোঝাচ্ছি, এটা দিয়ে কিন্তু আমরা দশমিক বিন্দুর কথা বোঝাচ্ছি না। এই পদ্ধতি দিয়ে সংখ্যা পদ্ধতির দশ ভিত্তির কথা বোঝানো হয়। একটি সংখ্যার স্থান অনুযায়ী তার মানের যে পরিবর্তন হয়, এই ধারণাকে বলা হয় সংখ্যার স্থানীয় মান। সবচেয়ে বড় থেকে স্থানীয় মানগুলো হলো কোটি, নিযুত, লক্ষ, অযুত, হাজার, শতক, দশক আর সবচেয়ে ছোট একক।